দেখতে সুন্দর হলে যে আসলে সব কিছু অনেক সুন্দর হবে, অনেক ভালো কিছু হবে, তা কিন্তু নয়। যদিও মানুষ বলে প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তো যাই হোক, পুরো কক্সবাজারে ট্রাভেলিংয়ের ভিডিওগুলো তো আমি দিয়েছি, যারা যারা দেখেছেন অবশ্যই ভালো লেগেছে কিনা জানাবেন, আর যারা দেখেননি তারা দেখে নেবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকদিন ধরে কিন্তু আসলে ট্রাভেলিংয়ের এই ভিডিওগুলো দিচ্ছি আমি, কক্সবাজারের জার্নিটা। তো কক্সবাজারে আসলে যে কয়দিন ছিলাম, যত জায়গায় খেয়েছি সব জায়গায় কিন্তু দেখা গেছে যে আসলে খাবার দাবার খেলেও ওভাবে পরিবেশনা হয়নি, ওভাবে করে আসলে ভিডিও করা হয়নি। যেহেতু আমি ওভাবে করে আসলে ফুড ব্লগার না বা অত স্ক্রিপ্টেডভাবে ভিডিও করা হয় না, আমরা কোথাও ঘুরতে গেলে আসলে ভিডিও করা হয়। তো এই একমাত্র রেস্টুরেন্ট যেখানে আসলে ভিডিও করার জন্য পরিবেশনা, তাদের খাবারের পরিবেশনা মানে আপনি ছবি ভিডিও করার জন্য পারফেক্ট যেটাকে বলে। যদিও প্লেসটা যদিও ছোট, কিন্তু আসলে আপনি মানে ছবি তোলার জন্য, খাবারের ভিডিও করার জন্য বেস্ট প্লেস যেটাকে বলে আর কি। পুরো কক্সবাজার আমি অনেক জায়গায় খেয়েছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু সব জায়গায় আসলে আমার কাছে এত এত সুন্দর করে পরিবেশনাটা আসলে দেখিনি, যেটা পালংজিতে এসে আসলে দেখেছি। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে পালংজি। তো আমরা যেদিন চলে আসবো সেদিন চিন্তা করলাম যে আমরা ডিফারেন্ট কিছু খাবো, আসলে পাহাড়ি বার্মিজদের আসলে যা পাহাড়ি যে খাবারগুলো আছে, যেমন বাঁশ তো আপনারা চিনেন, কচি বাঁশগুলো রান্না করে যেভাবে খাওয়া হয়, বা বিভিন্ন ধরনের এই যে বরবটির বিভিন্ন ধরনের ভর্তাগুলো, তারপরে স্টিম ফুডগুলো, যেগুলো কিন্তু ওরা কিন্তু একেবারে কিন্তু তেল মশলা ছাড়াই কিন্তু অনেকগুলো ফুড আইটেম করে। তো দেখতে পাচ্ছেন খাবারের চেহারা দেখেই বুঝতে পারছেন যে অনেক সুন্দর ডেকোরেশন, দেখতেও অনেক সুন্দর লাগে। তো কিন্তু আমি ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে মানে দেখতে সুন্দর হলে যে সব কিছু অনেক ভালো হবে বা সব কিছু অনেক মজার কিছু হবে তা কিন্তু না। তবে পরিবেশনা, তাদের যে আসলে ট্রেডিশনাল যে ব্যাপার স্যাপারগুলো, সেগুলো কিন্তু জম্পেশ মজাদার ছিল। তো আসলে টেস্ট বাড কিন্তু আসলে সবার কিন্তু সমান না, এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম, এক এক ধরনের খাবারের মধ্যে পাওয়া যায়। তো আমরা হয়তো বা এই খাবারের অত অভ্যস্ত না, তবে বড়দের কাছে অনেক ভালো লাগলেও বাচ্চারা আসলে খাবারগুলো অতভাবে কিন্তু ভালোভাবে খেতে পারেনি বা ওভাবে করে ওরা মজা পায়নি, যেহেতু এই খাবারগুলোর সাথে ওরা একেবারেই পরিচিত ছিল না। তো এখানে কিন্তু একদমই পালংজির একটা সবচেয়ে বড় ভালো জিনিস হচ্ছে যে ওরা এত সুন্দর করে খাবারগুলো পরিবেশন করে দিয়েছে, আবার খাবারগুলোর নামগুলো আমাদেরকে সুন্দর করে বলে দিচ্ছিল কি কি আইটেম আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কোরাল মাছের একদম স্টিম কোরাল মাছ যেটা, সেটা। তো আমার কাছে এটা আসলে বেশি একটা ভালো লাগেনি দেখে আমি ইলিশ মাছটা নিয়েছি। তো এখানে আমরা অনেক ধরনের ফুড আইটেম নিয়েছিলাম আমরা, যেমন বাঁশ রান্না, হাঁসের মাংস, তিতা করলা, কোরাল মাছ, ইলিশ মাছ, ভর্তা, পাঁচমিশালি ভর্তা, তারপরে আবার চানাচুরের মতো এরকম একটা কি একটা ভর্তা ছিল, সেটাও একটা জিনিস। মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে খাবারগুলো একেবারে স্টিম করা খাবার যেটাকে বলে আর কি।
মানে মশলাদার না, যেটা আমরা যেহেতু আসলে মশলা খেতে খেতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি, আমরা মশলাদার খাবার ছাড়া একেবারে খেতে পারি না। তবে যারা পছন্দ করে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, খাবারগুলো ওদের জন্য ঠিক আছে, কিন্তু আমরা হয়তো বা খাবারগুলোর সাথে এতটা পরিচিত না। তারপরেও কিছু কিছু খাবার খুবই ভালো লেগেছে। সেটার মধ্যে এক নাম্বার হচ্ছে ভর্তার আইটেমগুলো খুবই ভালো লেগেছে। এই যে স্টিম ইলিশ মাছ যেটা দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন, এই ইলিশ মাছটাও কিন্তু খুবই ভালো লেগেছে। কচু ভাজি যেটা, সেটাও খুব মজা ছিল। বাট বাঁশ রান্নাটা আসলে আমরা যেহেতু ওভাবে করে খেয়ে অভ্যস্ত না, সেই জন্য হয়তো বা ভালো লাগেনি। বাট আদারওয়াইজ কিন্তু ওদের খাবারগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, খুবই সাজানো গোছানো পরিপাটি যেটাকে বলে। ওই রেস্টুরেন্টটা কিন্তু স্পেসটা ছোট হলেও ওদের ডেকোরেশন, ওদের যে আসলে পরিবেশনা, এগুলো কিন্তু খুবই ভালো ছিল। মানে এগুলো দেখলেও আপনার পেট ভরে যাবে এরকম অবস্থা আর কি। মানে আমি এত জায়গায় গিয়েছি, সব জায়গায় দেখা গেছে যে আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছি, মানে আমার হাজব্যান্ড, ওর ফ্রেন্ড, ওর ফ্রেন্ডের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, তো যেহেতু বাচ্চা কাচ্চাও ছিল, অনেক মানুষ ছিল, অনেক জায়গায় দেখা গেছে খেতে গিয়েছি, খাবারগুলো এখানে সেখানে দিয়েছে, আমি সেভাবে ছবি তুলতে পারিনি বা সেভাবে করে অর্গানাইজ ওয়েতে ভিডিও করা যায়নি। বাট এখানে ওরা এত সুন্দর করে দিয়েছে। আর এই ভর্তাটা হলো যে আমরা যেটা শুটকির ভর্তা খাই, এটা হলো বাদাম ভর্তা। বাদাম ভর্তাটা কিন্তু অনেক মজা ছিল। তো আমি আসলে অনেক সবাইকে বলবো, সাজেস্ট করবো যেটা, যে আসলে কক্সবাজার যারা যাবেন তারা অবশ্যই এইখানে একবার খেয়ে আসবেন। খাবারগুলো খুবই মজা ছিল। আবার সবচেয়ে খাবার থেকেও পিঠাগুলো জম্পেশ মজা ছিল। খাবার যেহেতু সবগুলো খাবার ভালো লাগেনি, কিছু কিছু আইটেম ভালো লেগেছে, বাট পিঠাগুলো কিন্তু অসাম ছিল। সেটা হচ্ছে যে আমাদের এই পাটিসাপটার মতো এই পিঠাটা কিন্তু ভিতরে নারিকেল দেওয়া ছিল, খুবই টেস্টি, খুবই টেস্টি যেটাকে বলে। আর ওইটা কিন্তু রাইস বল ছিল। এই যে ভেঙে দেখাচ্ছে আমাদের এই ভাবিটা, দেখতে পাচ্ছেন, সীমা ভাবি, সীমা আপা বলি আমরা, সীমা আপা দেখাচ্ছিল। তারপরে আমরা এরপর আবার জুস খেয়েছি। এটা জুসটা হচ্ছে যে আমরা যেটা চুটকি পিঠা রান্না করি সেটাকে ওরা আসলে একদমই গুড়ের রসের মধ্যে চুটকি পিঠাগুলো দিয়ে দিয়েছে স্টিম করে। তারপর ড্রাগন আইসক্রিম, আমরা অনেকগুলো আইটেম নিয়েছি। সব আইটেম হয়তো বা আমি ওভাবে করে দেখাতে পারিনি, কিন্তু অনেক ধরনের খাবার আইটেম আমরা নিয়েছিলাম। তো খাবারগুলো আসলে কেউ কক্সবাজার যারা যাবেন তারা অবশ্যই এখানে গিয়ে একবার ঘুরে আসবেন, খাবারগুলো একবার ট্রাই করে আসবেন। কারণ বিভিন্ন ধরনের খাবার তো আমরা খাই, যেহেতু ট্রেডিশনাল ফুড মানে বার্মিজদের খাবার বা পাহাড়ি এলাকার খাবারগুলো আসলে কেমন হতে পারে, এখানে গেলেই আপনারা কিন্তু আসলে ট্রাই করতে পারেন। আর ড্রাগনের আইসক্রিমটাও কিন্তু খুবই ভালো ছিল, এক্সেপশনাল একটা জিনিস, আমার কাছেও খেতে খুবই দারুণ লেগেছে। তো এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ফুল জার্নির আসলে কক্সবাজারের ভিডিওগুলো কেমন লেগেছে, কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো আজকে এই পর্যন্ত সব কিছু শেষ করে আমরা অলরেডি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আর ঢাকা এসে পৌঁছে গেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।